চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তিন পৃষ্ঠার নিচের সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি, কথায় লিখি এবং উপরের দেখানো নিয়ম অনুযায়ী স্থানীয় মান নির্ণয় করি। অঙ্কটি যদিও সহজ, তারপরে আমরা কিভাবে করতে পারি। এক নম্বর অঙ্ক আগে খাতায় লিখলাম তেইশ হাজার ছয়শো তেইশ লক্ষ পঁয়ষট্টি হাজার সতেরো একক দশক শতক হাজার অযুত লক্ষ দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো সতেরো। আমাদের কথায় লেখার সময় একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে যে একক দশক শতক, শতকের পরে আমরা আগে হলো কথায় লিখি। কথায় যখন আমরা কথায় লিখব তখন কিন্তু আমাদের যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে সঠিক স্থানে উচ্চারণ করা। একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই আছে কার ঘরে? লক্ষের ঘরে। তাহলে আমরা কিভাবে বলতে পারি? দুই লক্ষ, দুই লক্ষ। একক দশক শতক হাজার অযুত, অযুত এবং নিযুত দুইটা কিন্তু একসাথে উচ্চারণ করতে হয়। এখন তিন আছে কার ঘরে? নিযুতের ঘরে, অযুতের ঘরে। একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে থাকলে ছয় আছে কার ঘরে? হাজারের ঘরে। তাহলে তিনের পিঠে ছয়, দুইটি একসাথে বলতে হবে। তিনের পিঠে ছয় ছত্রিশ, ছত্রিশ কি হাজার? তাহলে আগে ছত্রিশ লিখি, ছ ছত্রিশ একক দশক শতক হাজার, ছয় কিন্তু হাজারের ঘরে, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার একক দশক শতক পাঁচশত পাঁচ শত সতেরো, সতেরো। এখন আমরা এটার স্থানীয় মান যখন নির্ণয় করতে যাব, পাঁচ এক সাত, এই যে সাতকে সাত, সাত একক, সাতকে সাত, এটা হলো দশক, এক দশক, এক দশক, তাহলে এক দশ। এখন পাঁচ, পাঁচ কি শত, শতক, পাঁচ শতক অর্থ কি পাঁচশো, ছয় কি হাজার, ছয় হাজার, ছয় হাজার, এই ছয় হাজার। তিন কি তিন, তিন কিন্তু কি অযুত, তিন অযুত, অযুত, অযুতের আমরা এখানে লিখতে পারি কি, এই যে তিন অযুত মানে কি ত্রিশ হাজার, তিন অযুত মানে কি তিরিশ হাজার। যাই কুমার দরকার নাই এখানে। দুই কি এখন এখানে কথা হচ্ছে আমাদের কিন্তু ষাট হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার আর এই দুই হাজার মিলে হচ্ছে আমাদের ছত্রিশ হাজার। কয় হাজার? এই যে এটাকে আমরা বলতে পারি ছত্রিশ হাজার। এই যে যোগ যদি করি তিরিশ হাজার আর ছয় হাজার কত হাজার? ছত্রিশ হাজার। এখন আমাদের দুই আছে কার ঘরে? লক্ষের ঘরে। দুই আছে লক্ষ, তাহলে আমরা বলতে পারি দুই একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ। এখন শূন্য একটা বেশি হয়ে গেছে। এভাবে আমরা স্থানীয় মান নির্ণয় করতে পারি।